এটা হলো জাবালে রহমত, যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সেই জাবালে রহমতে উঠতেছি। যারা কখনো দেখেন নাই, আল্লাহ পাক সবাইকে এখানে এসে সরাসরি দেখার তৌফিক দান করুক, উঠার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ অনেক হাজিরা উঠতেছে, আর অনেক রোগী উপরে আছে, হাজিরা উপরে আছে। চিকিৎসা করতে করতে সবাইকে রোগী মনে করতেছি। তো যারা জীবনে কখনো দেখেন নাই, ভিডিওটা একবার দেখে নেন। আর দোয়া করতেছি আল্লাহ পাক সবাইকে সরাসরি এই জায়গায় এসে দেখার তৌফিক দান করুক। পাথরের সিঁড়ি, পাথর কেটে কেটে সিঁড়ি করা হয়েছে ওঠার জন্য। চিন্তা করতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবায়ে কেরামরা গণ কীভাবে এখানে উঠছেন। এক একটা পাথর বড় বড়। নিচের দিকে দেখে সবাই উঠতেছে। ওঠার জায়গাটা কিন্তু অনেক রিস্ক, সবগুলো পাথর। আলহামদুলিল্লাহ পাহাড়ের একেবারে উপরে ওঠার সুযোগ হয়েছে, একেবারে উপরে অনেক কষ্ট হয়েছে। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা হলো। যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক সবাইকে সরাসরি এই জায়গার মধ্যে আসার তৌফিক দান করুক। যারা দেখে নাই তারা যেন দেখতে পারে, এই জন্য শেয়ার করে দিবেন। আমি কোরআনী চিকিৎসক কামরুল ইসলাম শাকির। তো জাবালে রহমত এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। এই যে নিচে মানুষকে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে, তবে এই পাহাড় থেকে গারে সুর অনেক উপরে। এটা হলো গারে, আর এটা হলো জাবালে রহমত। আলহামদুলিল্লাহ অনেক অনেক রোগী হাজি এখানে উঠছে, আলহামদুলিল্লাহ আরও আসতেছে। আল্লাহ পাক সবাইকে এই জায়গায় সরাসরি এসে দেখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আর ওইদিকে যেটা দেখতেছেন এটা হলো আরাফার ময়দান। এই যে আরাফার ময়দান, যেখান থেকে হযরত আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরাও সেই দোয়াটি করতেছি। আল্লাহ পাক যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
বিশেষ করে যারা হজে আসতে পারে নাই এখনো, আল্লাহ পাক সবাইকে হজে আসার তৌফিক দান করুক, হজে মাবরুর নসিব করুক। আশপাশে যেগুলো দেখতেছেন তাঁবু, এগুলোর মধ্যে হজের সময় হাজিরা এখানে অবস্থান করতে হয়, আরাফার ময়দান। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট হয় এই সমস্ত জায়গাগুলোতে উঠতে। এই যে নামতেছে এক ভাই, দেখেন এই পাহাড়ের উঁচু নিচু অনেক বড় বড় পাথরগুলো। আমরা একটু অনুভূতি নিব যে এখানে এসে কেমন লাগতেছিল দর্শনার্থীদের কাছ থেকে। যে ভাই, এখানে এসে আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। আসলে এটা হচ্ছে জাবালে রহমত, রহমতের পাহাড়। এখানে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এখানে এসে যে অনুভূতি সেটা আসলে প্রকাশ করার মতো নয়। তবে জীবনের সর্বাধিক আত্মতৃপ্তির জায়গা যা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাবালে রহমতে আসার তৌফিক দান করেছেন, সেজন্য রব্বি কারিমের দরবারে শুকরিয়া আদায় করছি। আর আমাদের সফরে আমাদের যত সফর সঙ্গী আছে আল্লাহ যাতে সকলকে সুস্থতার সাথে হজের যাবতীয় বিষয় পালন করার তৌফিক দান করে এবং গুনাহ, জীবনের সকল গুনাহ মাফ নেওয়ার তৌফিক দান করে। আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা এখন আসতে পারে নাই, আল্লাহ যাতে সকলকে আসার তৌফিক দান করেন।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেক ভাইয়ের কাছে যাব, উনি সহধর্মিণীকে নিয়ে এসেছে। এখানে অনেক কষ্ট হয়েছে। আমি একজন পুরুষ হয়ে উঠতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু ওনার স্ত্রীকে নিয়ে উনি উঠছে। তো আপনার কাছে কেমন লাগলো এখানে এসে একটু অনুভূতি দেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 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 অনেক ভালো লাগতেছে। যদিও কষ্ট হয়েছে, তারপরও আল্লাহর এই রহমতের জায়গায় আসতে পারছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয় হজের এই মাঠে যে আল্লাহ আনছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আপনার কাছে ভয় লাগছে ওঠার সময়?
না, একটুও ভয় লাগে নাই, অনেক ভালো লাগছে। মনের ভিতরে একটা উৎসাহ কাজ করছে যে যাইতে পারতেছি, উঠতে পারতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভূতি।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, শুক্রিয়া, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া।
আল্লাহ পাক সবাইকে এখানে আসার তৌফিক দান করুক।
আল্লাহ সবাইকে দান করুক, আমিন, আমিন।
যারা ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা একেবারে এখন জাবালে রহমতের উপরেই অবস্থান করছি। আর পাশে যেটা দেখছেন এটা হলো আরাফার ময়দান। এই আরাফার ময়দান, এখানে আমরা কিছুদিন পরে হজের সময় এখানে এসে আবার অবস্থান করবো ইনশাআল্লাহ। এখানে বিদেশি একটা জামাত, তারা তাদের ভাষায় বক্তব্য দিচ্ছে।
Kurulacak büyük devasa çadırlar, kafileler bir gece orada kalacak. Arefe gününden bir gün önce terviye günü, Arefe gününde burada öğlen ikindi namazı cem edilecek. Arkasından vakfeye kalkılıp kıbleye dönüp dua yapılıyor.
এটা বাংলা, ইংরেজি, আরবি কিছুই না, এই জন্য কিছুই বুঝতেছি না।
Bütün çadırlara Didem Belediye Başkanımız yapıyor duayı.
ইংলিশ হলে তো বুঝতাম, উর্দু হলেও বুঝতাম, আরবি হলেও কিছু একটা বুঝতাম, তবে যে ভাষায় বলতেছে কিছুই বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এসে আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করেন।
আমার এখানে আসলে আমরা যে বিদায় ভাষণের কথা শুনেছি নবীজির, সেই কথা মনে পড়ে, কারণ উনি শেষ বিদায় ভাষা বলেছে আমাদের সাথে সাহাবীদের সাথে আর দেখা হবে না।
হ্যাঁ, কেমন লাগতেছে?
অনেক সাহাবী বুঝতে পারছে যে নবী আমাদের মাঝে ছিলেন।
এবং এই ভাষণ দেওয়া সে তার কমপ্লিট 63 বছরের সমস্ত কিছু বলে গেছেন এই ভাষণের মাধ্যমে।
আপনার বাড়ি কোন জায়গায়?
চাঁদপুর।
চাঁদপুর, মাশাআল্লাহ। অনেকগুলো সিঁড়ি আছে ওঠার জন্য, সাইড ফার্স্ট দিয়ে ওঠা যায়। তো আপনাদেরকে বিভিন্ন স্থান দিয়ে ওঠানোর জায়গাগুলো দেখাচ্ছি। যে উপহার টিভিতে আপনার একটা ভিডিও মতামত দিতে চাচ্ছি, তো আপনার কাছে এই জাবালে রহমতে এসে কেমন লাগছে একটু জানান।
আলহামদুলিল্লাহ, অন্যরকম প্রশান্তি যেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন এখান থেকে।
জাবালে নূর খুব ভালো লাগতেছে।
এই ঐতিহাসিক ভাষণ সারা বিশ্বের মানুষের জন্য একটা বিশাল নির্দেশনা, যার মাধ্যমে চললে মানুষ সৎ পথ পাবে। আর এটা আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণের স্থান। এটার প্রতি এসে মানে অনুভূতির কথা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আল্লাহ পাক।
আপনি কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে, ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে,
আল্লাহ পাক আমাদেরকে হাজে মাবরুর
আপনি কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ মারোয়া, নারায়ণগঞ্জ থেকে।
নাসিব করেন।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে আমার নবীজি বিদায় হজের ভাষণ দিছে। আমরা সেই নবীজি সেই ভাষণ অনুসরণ করে আমরা ইসলামের পথে চলতে সহজ হবে।
মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা পাহাড় থেকে ইতিমধ্যে নেমে যাচ্ছি, সবাই নামতেছে। ইতিমধ্যে বাংলাদেশের পতাকা উড়াই দিছে একজন ভাই, আলহামদুলিল্লাহ উনি বাংলাদেশের পতাকা নিয়ে আসছে। আমরা নেমে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহ। আমরা ইতিমধ্যে একেবারে নিচে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো আমার পরিচয়টা দিয়ে দিই এর মধ্যেই, আমি কোরআনী চিকিৎসক কামরুল ইসলাম শাকের, জিন এবং জাদুর চিকিৎসা করে থাকি আলহামদুলিল্লাহ। তো একটি বিষয় আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, সেটা হলো আমার ভিডিওকে, চিকিৎসার ভিডিওকে অনেকে কাটছাট করে বিভিন্নভাবে তাদের নাম্বার বসিয়ে ভিডিও তৈরি করে মানুষদের থেকে চিকিৎসার কথা বলে টাকা নেয়। তাদের ক্ষেত্রে একটি কথা বলবো, আপনারা সরাসরি এসে চিকিৎসা নেবেন। আমার চ্যানেল দুইটা, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার আর উপহার টিভি। তো কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার, এখানে গেলে আমার চিকিৎসার ভিডিওগুলো দেখতে পারবেন।